হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো welcome back to my channel. তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি এখন রয়েছি রাস্তায়। তো বন্ধুরা, আজকে আমি যাব বর্ধমানের খুবই ফেমাস একটা মন্দির, খুবই নামকরা একটা মন্দিরে। আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে আরেকটা মন্দির দেখিয়েছি, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আজকে আমি যাব বর্ধমানের আরও একটা মন্দির, যেটা খুবই নামকরা অ্যান্ড ফেমাস মন্দির। আশা করি অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো সেটা কী মন্দির। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের এক্সপিরিয়েন্স, অ্যান্ড অনেক অনেক শেয়ার করবে। আমার চ্যানেলে যদি তুমি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আর দেরি না করে চলে যাই আমরা স্টেশনে। ওখান থেকে ট্রেন ধরে আমরা যাব বর্ধমান। তোমরা জার্নিটা এনজয় করো আর দেখতে থাকো আমার পুরো ভিডিও। তো বন্ধুরা, আমি স্টেশন চলে এসেছি, এবার গিয়ে টিকিটটা কেটে নেব। আমার টিকিটও কাটা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমার ট্রেনও প্ল্যাটফর্মে এসে পড়বে। তো বন্ধুরা, আমি বর্ধমান স্টেশন নেমে পড়েছি। এবার আমি যাব স্টেশনের বাইরে অ্যান্ড সেখান থেকে টোটো ধরব। তো বন্ধুরা, আমি টোটোতে উঠে পড়েছি। আজকে আমি যাচ্ছি বর্ধমানের মা সর্বমঙ্গলা মন্দিরে। মন্দিরের বাইরেই এই দোকানটা থেকেই আমি মা সর্বমঙ্গলার কাছে পুজো দেওয়ার জিনিসপত্র নিয়ে নেব। তো বন্ধুরা, আমি পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবার যাব মায়ের পায়ের পুজো দেওয়ার জন্য।
এই মন্দিরটার ভেতরেই মা সর্বমঙ্গলা রয়েছেন। তো চলো তাহলে এবার আমার পুজোটা দিয়ে দিই। এখানে রয়েছে বন্ধুরা এই মন্দির কিভাবে প্রতিষ্ঠা হয়েছে। বর্ধমানের প্রধান ও ঐতিহাসিক দর্শনীয় স্থান বর্ধমানধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দির। এটিও অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। কোষ্ঠী পাথরের অষ্টাদশভুজা সিংহবাহিনী মহিষ মর্দিনী মহালক্ষ্মী রূপিণী মূর্তি। 1702 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মা সর্বমঙ্গলা মন্দিরের ঠিক সামনেটাতেই রয়েছে পরপর তিনটে শিবের মন্দির।
বন্ধুরা, মন্দিরের এই পাশটাতে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে একটা বাগানের মতো করা হয়েছে। অ্যান্ড এখানটাতে একটা ফোয়ারা রয়েছে, বাট সেটা চালু নেই, হয়তো ইভিনিং টাইমে সেটা চালু করা হয়। এই জায়গাটা বেশ সুন্দর, বড় বড় গাছপালা, ছোটোখাটো গোলাপ গাছ, ডালিয়া গাছে বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই বর্ধমানে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, অ্যান্ড কারা কারা এই মন্দিরে এসেছো তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা, সর্বমঙ্গলা মন্দিরে ঠিক এই পাশটাতেও রয়েছে আরও দুটো মন্দির। চলো সেই মন্দিরগুলো দেখে নেওয়া যাক। এই মন্দিরটাও বন্ধুরা বাবা শিবের মন্দির। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এবার বন্ধুরা ওই পাশের মন্দিরটা দেখব। এটাও বন্ধুরা বাবা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে এখানে। মন্দিরের পাশে যে ছোট্ট করে একটা নাটশালা রয়েছে, সেখানে কিছু প্রোগ্রাম হচ্ছে এখানে। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট, খুব ভালোভাবেই পুজো দিলাম। মায়ের মূর্তিটা দেখে মন জুড়িয়ে গেল আর কি, সত্যি খুবই ভালো লাগলো। আমি এই সর্বমঙ্গলা মন্দিরে প্রথমবার আসছি। তোমরা যারা যারা এই বর্ধমানে থাকো, মানে যারা যারা আমার ভিডিও দেখছো, তারা কারা কারা এই বর্ধমানে থাকো, কে কে আছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড তোমাদের মধ্যে কারা কারা এখানে এসেছো আগে, অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স কেমন লাগে তোমাদের মায়ের মন্দিরে এসে পুজো দিতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো তাহলে এবার বাইরে গিয়ে আমি পুজোর জিনিসপত্রগুলো প্যাকিং করিয়ে নিই।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে না খেয়ে এসেছি মায়ের পায়ে পুজো দেবো বলে। এবার চলো তাহলে একটা ভালো কোথাও দোকান দেখে কিছু খেয়ে নিই। তারপর বন্ধুরা আমি চলে গেলাম বর্ধমানের সবথেকে বিখ্যাত দোকান রাধাবল্লভ স্ন্যাক অ্যান্ড সুইটস। আশা করি এই নাম অনেকেই তোমরা শুনেছ। আজকে আমার ব্রেকফাস্ট আমি এখানেই করব। এই হচ্ছে বন্ধুরা রাধাবল্লভ স্ন্যাক্স অ্যান্ড সুইটসের মেনু কার্ড। সেখান থেকে আমি নিয়ে নেবো আমার সব থেকে ফেভারিট মশলা দোসা। আমার মতো আর কে কে আছো যাদের ধোসা প্রচণ্ড ফেভারিট, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, আমার অর্ডার করা মশলা ধোসা চলে এসেছে। চলো তাহলে এটা চটপট টেস্ট করে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকের ঘোরাফেরা অ্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আমরা স্টেশনও চলে এসেছি, এবার আমার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে তোমাদের এক্সপিরিয়েন্স কমেন্ট বক্সে শেয়ার করবে। আর তোমরা আর কারা কারা এই বর্ধমানের মা সর্বমঙ্গলা মন্দিরে এসেছো তাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই শেয়ার করবে। আর তোমরা আর কে কে আছো যারা এই বর্ধমানে থাকো তারাও কিন্তু নিজের নাম কমেন্ট বক্সে জানাবে। আর আমার মতো আর কে কে তোমরা ধোসা খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা প্রচুর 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 শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তোমাদের সাপোর্ট অনেক প্রয়োজন। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গল is bonfire. সবাইকে লাভ you all. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।